আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই সুস্থ আছি, ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এখান দিয়ে পানি বসাইছি আর এখান দিয়ে দুধটা গরম করে নেব। আমার আম্মা কালকে মোরগ দিছে, এই যে মোরগ, এগুলো পরিষ্কার করে নেব। তো সাথে থাকবেন। কালকে কিন্তু আমি ভিডিও করি নাই, মনটা অনেক খারাপ ছিল, তার জন্য করি নাই। গতকালকে যে শিং মাছ, হ্যাঁ, টমেটো দিয়ে ভুনা করে নিছি আমি। তারপরে এই যে ডাল রান্না করছিলাম কালকে, যেন সকালবেলা এই যে বিস্কুট দিয়ে এই যে দুধ দিয়ে ভিজাইছি, ওকে খাওয়াচ্ছি। ছেলেটা কিছুই খেতে চায় না। এই যে সকালে উঠে কিন্তু আমি বাসি কাজ শেষ করে নিছি। থাল বাসন, কাপড় চোপড়, চুলা, টাইলস, টেবিল সব কিছু পরিষ্কার করে নিছি। এই ঘরটা ঝাড়ু দিয়ে নিছি। তারপর বাকি কাজটা করব। রোজার দিনে তো এইসব কাজ করা লাগে, বিকালবেলা কাজের চাপ বেশি থাকে। তো যাই হোক, আপনারা আমার সাথে থাকবেন। ভিডিওটা কোনো অংশ ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা আমার নতুন বন্ধু তারা অবশ্যই আমার ভিডিওটা দেখা শুরু করে দিয়েছেন, তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। আবার আপনারা পাশে থাকলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আমাদের একটা গরু আছে, আপনাদের সাথে তো শেয়ার করলাম, আজকে বিক্রি করে ফেলছে, তো আপনাদের সাথে শেয়ার করব। লোক আসছে নেওয়ার জন্য। আসলে পালা জিনিসের জ্বালা বেশি, অনেক খারাপ লাগতেছে। ওকে ছোটকাল থেকে আমরা লালন পালন করছি, এখন নিয়ে যাবে। তো আপনাদের সাথে শেয়ার করব। ওনারা রেডি করছে, গাড়ি আসবে, তারপর ওকে নিয়ে যাবে। গাড়ি আসবে নাকি এমনি হাঁটাই নেবে আমি জানি না, তো আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখতে থাকুন, সাথেই থাকবেন।
হ্যাঁ,
না
বাজার যাইনি,
গেছে, গরু লই গেছে।
আল্লাহ, গরম পানি দিয়ে তারপরে যে মুরগাটা পরিষ্কার করে নিছি। এই যে চামড়া নেব, চামড়া আর গিলা কলিজা আজকে ভুনা করে নেব, তো সাথেই থাকবেন। এই যে মুরগাটা পরিষ্কার করে নিছি গরম পানি দিয়ে সুন্দরভাবে, আমার শাশুড়ি আর আমি সহ পরিষ্কার করে নিছি।
উড়ি গেছে।
এই যে মোরগটা পরিষ্কার করে এখন এই যে গ্যাসের মধ্যে ছেঁকে নিছি, এখন কেটে নেব। এখানে মুরগির চামড়া, তারপরে গিলা কলিজা এগুলো ভুনা করে নেব। আর আলু দিয়ে মাছ, আলু দিয়ে ডিম দিয়ে রান্না করবো। এখানে পেঁয়াজ বানাবো, পেঁয়াজ রসুন এগুলো কেটে নিছি।
ইয়ে আইলে মন্দে ইজ্জত কমে যায়।
যে পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন, ময় মশলা সব কিছু দিয়ে দিব। এক এক করে সব মশলা, এক এক করে সব মশলা দিয়ে দিছি। লবণ, হলুদ, তারপরে জিরা বাটা, লং এলাচি, সব কিছু দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নেব। তারপরে মুরগার চামড়াটা দিয়ে দিব। মশলাগুলো কষানো হোক, তারপরে যে চামড়াগুলো দিয়ে দিব। মশলাগুলো কষানো হয়ে গেছে। আগে পা দেব, তারপর পাখনা দেব, এগুলো এই যে এগুলো আগে দিয়ে দিব। এই যে আগে পাখনা, তারপর পা, তারপরে গিলা, এগুলো দিয়ে দিচ্ছি। চামড়াগুলো আমি পরে দেব। এগুলো কষানো হলে তারপরে আমি চামড়া দেব। এই যে এগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন এই যে চামড়াগুলো দিয়ে দিব, চামড়াগুলো দিয়ে দিব, একটু টমেটো দিব, তারপর ভাজা ভাজা করে নেব। দিয়ে নিচ্ছি। আর এখান দিয়ে আমি এই যে সব কিছু রেডি করে নিচ্ছি। এই যে আলুর চপ বানাবো ইফতারি, তো সাথেই থাকবেন। কালকে কিন্তু আমি ভিডিও করি নাই, অনেক আগে, মানে রোজা যখন প্রথম না দ্বিতীয় রোজা, তখন আমি ভিডিও করছি, তো ওই ভিডিওটা ছাড়ছি। এই যে দেখেন হচ্ছে কারেন্ট চলে গেছে। এই যে চামড়া গিলা কলিজা হয়ে গেছে। এটা দেখেন অনেক তেল বেরিয়েছে, আমি কিন্তু বেশি তেল দিই নাই। যাই হোক, এখান দিয়ে ইফতারি ভেজে নেব আর ভাত বসাই দিব। আর আবদুল্লাহ শুধু পজেটে যাবে, এই যে দেখেন শুধু পজেটে যাবে। আমি এই যে উঠান বাড়ি সব কুড়াইছি, এই যে
ইয়ে র
এই যে ইফতারি ভেজে নিচ্ছি। আগে আমি এই যে টিস্যু দিয়ে দিছি যেন তেল কম লাগে, আর আবদুল্লার জন্য আলাদাভাবে ভেজে নিচ্ছি, কারণ ও তো ঝাল খেতে পারবে না, তার জন্য আলাদাভাবে ওকে ভেজে নিচ্ছি। আসলে সবাই ইফতারি আইটেমগুলো দেখায়, আমি এত বেশি দেখাইতে পারি না, কারণ রিজিকে যা আছে তাই। আপুরা তো অনেক সুন্দর সুন্দর আইটেম দেখায়, আমি যা পারি আপনাদের সাথে তাই শেয়ার করি। এই যে বেগুনিটা ভেজে নিচ্ছি। আবদুল্লার বাবার আজকে অন্য জায়গায় দাওয়াত আছে, ইফতারের দাওয়াত, তো ঘরে ইফতার করবে না, আমরা আমরাই করব। তো সাথেই থাকবেন, কালকে হুজুরের খাবার আমাদের ঘরে, তো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। এই যে ভাতের পানি বসাই দিছি, ভাত রান্না করে নেব। আর এই যে আদা থাল বাসনগুলো এক এক করে ধুয়ে নিচ্ছি, আর এখান দিয়েও আছে। আর এখানে এই যে ইফতারি করার পর রান্না করব। আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এত শর্ট ভিডিও দিই তারপরও মানুষে দেখে না, আর লং বড় ভিডিও দিলে তো আর ওই দেখবে না। যাই হোক, এখান দিয়ে আমি সব কিছু রান্না করে নিছি। আর ডিম দিয়ে যে আলু দিয়ে রান্না করব, ওইটা শেয়ার করলাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আর এখান দিয়ে আমি যে শরবত বানিয়ে নিছি, তারপরে ইফতারি এই যে সব কিছু কেটে নিছি, তারপরে এই যে ইফতারিগুলো ভেজে নিছি, উঠান বাড়ি সব কুড়াইছি, ঝাড়ু দিছি। তারপরে এই যে কলসে পানি নেই, যে কলসে পানি নেই, দুইটা খালি হয়েছে, ওইগুলো ভরে নেব। তো যাই হোক, আজকে এখানেই বিদায় নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সামাজিক জীবনের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আসলে একলা হাতে সব কাজ করা লাগে, তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।